এই জীবনানন্দ দাশের স্মরণে সংগ্রহশালা ও পাঠাগার এর ভিতরের দৃশ্য। এই ভিতরের দৃশ্যতে এখানে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর ছোট পরিসরে কিন্তু খুবই প্রাকৃতিকভাবে সুন্দর এই দৃশ্যগুলো দেখার জন্য। তো আমরা যারা দূর থেকে আসি তারা এটা দেখলে আসলে অভিভূত হওয়ার মতো জায়গায়, অল্পের মধ্যে সুন্দর। যেহেতু এটা বেশি দিন হয়নি নির্মাণ করছে, তারপরেও ওনারা চেষ্টা করছে যথেষ্ট সুন্দরভাবে সাজানো গোছানোর জন্য। এই ধানসিঁড়ি নদীর পাশেই খাল, এই খালের উপর ছোট্ট করে পুল বানানো হয়েছে, যেটা আসলে ভালোই প্রাকৃতিক দৃশ্য ধারণ করে। ওখানে পর্যটক সন্ধ্যা হয়ে গেছে, তাও অল্প অল্প স্থানীয় পর্যটক বেশি। আসলে কেউ যদি এখানে বেড়াতে আসে তার একটা দুপুর অনায়াসেই সে ভালোভাবে কাটাতে পারবে। জি ভাই, আপনাদের এখানে এসে অনুভূতি কেমন লাগতেছে?
ভালো পরিবেশ, সুন্দর। তারপরে স্থাপনাগুলো খুবই ভালো। পরিবেশটা সুন্দর তো সুন্দর।
অপরাহ্ন বেলায় এসেও এখনও পর্যটকরা টুকটাক আসতেছে, তো ভালোই মনে হচ্ছে সার্বিকভাবে। আপনারা চাইলেই যে কেউ ঝালকাঠি সদর থেকে এইখানে বৈদারাপুর হয়ে অথবা উত্তর পিংরি থেকে আপনারা আসতে পারবেন, হেঁটেও আসতে পারবেন, রিক্সা দিয়েও আসতে পারবেন।
পিংরি।
খুবই চমৎকার একটা পরিবেশ। সবাইকে আসার অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।